কখনো কখনো জীবনে এমন কিছু মুখ আমাদের সামনে আসে, যাদের হাসিতে লুকিয়ে থাকে হাজারো অনুচ্চারিত গল্প। এই মেয়েটির চোখেও ঠিক তেমনি এক গল্প দেখি। নরম সূর্যের আলোয় তার মুখে ফুটে ওঠা নির্ভেজাল হাসিটি যেন বলে দেয়, জীবন যত কঠিনই হোক, হাসতে ভুলে গেলে চলবে না গি। হয়তো সকালে ঘুম ভাঙতেই তার নিজের লড়াইগুলো শুরু হয়ে যায়। হয়তো সমাজের হাজার প্রশ্ন, পরিবারের আশা, সবকিছু নিয়েই তাকে এগোতে হয় ধীরে ধীরে। তারপরও নদীর ধারে দাঁড়িয়ে সে নিজের ভেতরের শক্তিটাকে খুঁজে পায়। হাওয়ার সাথে চুল উড়ে যায়, আর সে নিজেকে আবার নতুন করে চিনে নেয়। কেউ তাকে দেখে শুধু একটি সুন্দর মুখ বলে ভুল করে, কিন্তু তার ভেতরে কত সাহস, কত স্বপ্ন, এটা কেই বা জানে? তার চোখের গভীরে লুকিয়ে আছে ভালো থাকার চেষ্টা, নিজেকে হারিয়ে ফেললেও আবার খুঁজে পাওয়ার দিতা, আর প্রতিদিন নতুন করে উঠে দাঁড়ানোর শক্তি। হয়তো সন্ধ্যায় সূর্য ডুবে যাওয়ার সময় সে থেমে যায় কিছুক্ষণ, নীরব নদীর পাশে দাঁড়িয়ে ভাবে, দিন শেষে একটাই জিনিস সত্য, আমি যদি নিজের উপর বিশ্বাস না হারাই, তবে আগামীকালও নতুন আলো আসবে গি। এই মেয়েটি শুধু একটি ছবি নয়, সে প্রতিটি নারীর গল্প, প্রতিটি সংগ্রামী মানুষের গল্প, যারা চুপ করে সব সহ্য করে, তবুও হাসি হারায় না। তার হাসিটা যেন মনে করিয়ে দেয়, জীবন যত কঠিনই হোক, আশা হারাবেন না, সূর্য আবার উঠবেই।